তারা ভয় পেয়ে আবার ভগবান হরির কাছে, প্রভু এই অসুর তো যার তার হাতে মরবে না, একমাত্র শিব ঠাকুরের ছেলে কার্তিকের হাতে মারা যাবে। তাহলে শিব ঠাকুরের ছেলে কার্তিকের হাতে মরবে, মা সতী তো দেহত্যাগ করেছে, তাহলে এবার বাবা ভোলেনাথকে আবার বিবাহ দিতে হবে, তারপরে কার্তিকের জন্ম হবে, তারপরে কার্তিক তাকে হত্যা করবে। এখন দেবতারা চিন্তায় পড়ে গেলেন, সমাধিস্থ হয়ে বাবা বসে আছে 87,000 বছর, তাহলে এবার কি হবে? ও অসুর তো তার অত্যাচারটা দিনে দিনে বেড়ে যাচ্ছে। তখন পরমাত্মা হরির কাছে এসে হরি কাকে পাঠালেন? কামদেবকে পাঠালেন। আর কামদেব এলেন ভগবানের শিবের ধ্যান ভঙ্গ করতে। আর অমনি বাবা ভোলেনাথের তিন নেত্র থেকে, এই 3 নাম্বার চোখ থেকে এমন আগুন বেরোলো যে মদনের দেহটা পুড়ে ছাই হয়ে গেল। এইবার কি করা যায়? অগত্যা ভগবান এলেন প্রভু ভোলেনাথের কাছে এসে।